আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। আমার বস একটা পকার ভাইব্রেটর আর একটা মেশিন দিয়ে গেছে মেরামতের জন্য। তো এই যে দেখতেছেন, অলরেডি পকার ভাইব্রেটরটা আমি মেরামত করেছি, এখন এটা ব্যবহারের উপযুক্ত। আর এই যে মেশিন রবিন ইঞ্জিন এটা দিয়ে গেছে, এটাও মেরামত করব। মেশিনটার যে পরীক্ষা করলাম তাতে মনে হচ্ছে এটার ভালভের সমস্যা আর ছোটোখাটো সমস্যা, যেমন কাপলিংটা খেয়ে গিয়েছিল, সুতরাং পকার ভাইব্রেটারে সে সহজে বা সঠিকভাবে ঘোরাতে পারবে না। পকার কাপলিং পাল্টে দিয়েছি এবং যে ভালভ এটা রিপেয়ার করে দিয়েছি। ভালভের ক্ষেত্রে ইনটেকের ক্লিয়ারেন্স রেখেছি 15 mm আর এক্সস্টের ক্লিয়ারেন্স রেখেছি 0.20 mm, অর্থাৎ 0.15 এবং 0.20। তো দেখেন বর্তমানে আমাদের ফলাফল দেখা যাক কি, আমার বস যে দিয়ে গেল তার কাজটা সঠিকভাবে করেছে কি সেটা এখন পরীক্ষা করে দেখি। সবাই আমার সাথে থাকেন, আপনারাও যেন সহজে শিখতে পারেন, এটাই আমার প্রচেষ্টা।
লাগে ওটা।
আলহামদুলিল্লাহ, ফলাফল আপনাদের সামনে। আমাদের মালয়েশিয়ায় কনস্ট্রাকশন সাইটে মেশিন রিপেয়ার এগুলো একটা নিয়মিত কাজ। সঠিকভাবে রিপেয়ার করলে মেশিন অনেক দিন ভালো চলে।